এই মুহূর্তে একটা ট্রেন্ডিং অপশান চলে যাচ্ছে, সেটা হচ্ছে মানুষ সার্বিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া বাদ দিয়ে এখন আপনাদেরকে বিভিন্ন ট্রাভেল এজেন্টাররা ইন্সপায়ার করছে আর্মেনিয়া সম্পর্কে। মানে আর্মেনিয়াতে গেলে নাকি আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। অথচ আর্মেনিয়া সম্পর্কে অনেক এজেন্সি ভালোভাবে অনেক তথ্য, অনেক ইনফরমেশান জানেই না। তো বলবেন, রফিক ভাই আপনি মিডল ইস্ট থেকে আপনি কিভাবে এত কিছু জানেন? শুনেন, আমি ভালো করে অবজার্ভ করি, যে কোনো বিষয় আসে নিয়ে কথা বলার আগে ভালোভাবে চিন্তা করি, কারণ আমি আপনাদেরকে ইন্সপায়ার করব ভাই আর্মেনিয়াতে অনেক টাকা, অনেক পয়সা উড়াচ্ছে, মানে উঠতেছে, আপনারা শুধু গেলেই সেখানে শুধু কারি কারি টাকা ইনকাম করবেন। না ভাই, আমি এই সমস্ত ভুলভাল মিথ্যা ইনফরমেশন দিয়ে ভিডিও বানাই না। আপনারা সবাই আমাকে জানেন, চিনেন, আমার হিউজফুল ভিউয়ার্স আছে আলহামদুলিল্লাহ, হয়তো সাবস্ক্রাইবার নাই। কারণ হচ্ছে বাঙালি আমরা, বাংলাদেশের বাইরা, আমরা একটা বাইরের কাছ থেকে যদি কিছু ইনফরমেশন পাইলে আমাদের যদি উপকার হয়, সেই উপকারের প্রতিদান আমরা দিতে চাই। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী এবং ইউরোপ প্রত্যাশী সকল কলেজের টুকরো ভাইরা, কেমন আছেন? আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা যেটা বুঝছেন, আর্মেনিয়া কোথায় যাবেন, কি আর্মেনিয়া যাবেন না সার্বিয়া যাবেন নাকি সেন্ট্রাল ইউরোপের কোনো রাষ্ট্রে যাবেন, এই বিষয়টা নিয়ে আজকে ছোট্ট করে কিছু কথা বলে আপনাদেরকে কিছু ভিডিওতে ভালো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। চলেন আগে ট্রাভেল এজেন্টাররা যে ভিডিও বানাচ্ছে আর্মেনিয়া সম্পর্কে, সেই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে নিচ্ছি। তবে বন্ধুরা হ্যাঁ, আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করি, সব সময় তো রিকোয়েস্ট করে আসছি, এই যে আপনাদেরকে আমি ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি, সবসময় দালালের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আপনাদের জন্যই তো না। তবে আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন ভালোভাবে, তাহলে আমি কিভাবে মানে আমি নিজেকে কিভাবে আপনার দিন দিন মানে আমি আগ্রহ প্রকাশ করব, কিভাবে আমার আগ্রহটা আরও কঠিন থেকে কঠিনতর অবস্থানে চলে যাবে যে আপনাদেরকে নিয়ে যে কাজ করছি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমার মন মানসিকতা সাপোর্ট না করলে নষ্ট হয়ে যাবে। তাই বলছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব সময় সাবলীল মন্তব্য করে আসছেন, আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত। আপনাদের এই সমস্ত ভালোবাসা দেখে আমি খুবই মুগ্ধ। কারণ হচ্ছে আপনাদের কমেন্টস এবং লাইক শেয়ার আমাকে অনেক মানে আত্মতৃপ্তি দেয়। তো এইটা বরাবর রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবলীল মন্তব্য করবেন। চলুন কথা দীর্ঘায়িত না করি আজকে আর্মেনিয়া সম্পর্কে বলি। আর্মেনিয়া হচ্ছে একটি ইউরো এশিয়ার দেশ, অর্থাৎ ইউরোপও না এশিয়াও না, এটা এশিয়া মহাদেশের একটি রাষ্ট্র, খানিকটা মিডল ইস্টের পাশে এবং ইউরোপের প্রাণ ঘেঁষে। এক পাশে আজারবাইজান, আরেক পাশে কিরগিস্তান, কাজাকিস্তান, এই সমস্ত দেশগুলোর পাশেই একটি রাষ্ট্র, সেটা হচ্ছে আর্মেনিয়া। আর্মেনিয়াতে গেলে আপনি যদিও ইউরোপের মতো লাইফস্টাইল ইন করতে পারবেন। তবে আর্মেনিয়াতে গেলে আপনি সেভাবে পয়সা ইনকাম করতে পারবেন না। যেমন আমরা মিডল ইস্টের দেশগুলো ওমান, দুবাই, সৌদি আরব যেভাবে পয়সা ইনকাম করি, অনেকেই 70,000, 60,000, 80,000, কচিত কয়েকজন ভালো মানুষ, মানে ভালো ইনকামের জন্য কয়েকজন ভাই আছেন যারা লাখ লাখ টাকা কামাই করছে, কিন্তু মেজরিটি পার্সন আমরা 50,000, 40,000, 60,000 এইভাবে ইনকাম করি। তবে হ্যাঁ, মিডল ইস্টে 40-50 হাজার ইনকাম করলেও এটা আপনার অ্যাকোমোডেশন কস্টটা অনেক লো, মানে থাকা খাওয়ার আপনার যে খরচটা আসে সেগুলো দিয়েও আপনি সর্বোচ্চ হয়তো আপনার জন্য 15,000, 20,000 টাকা খরচ হতে পারে। তারপর আপনি 30, 35 অথবা 50,000 বাড়িতে পাঠাইতে পারবেন। তবে আর্মেনিয়াতে গেলে আপনি এত টাকা পাঠাইতে পারবেন না। হ্যাঁ, ইনকামের ব্যাপারটা নিয়ে কথা বলি। আর্মেনিয়াতে হয়তো ইনকাম করতে পারলে আপনি এইভাবেই 50-60 হাজার বা 70,000 টাকা ইনকাম করতে পারবেন। ওখানে কোন কোন সেক্টরের কাজের বেশি চাহিদা আছে আমি আপনাদেরকে বলি। যেমন বেল্ট, আমরা বেল্ট পরি না, বেল্ট এবং চামড়ার জুতা এবং জ্যাকেট, জ্যাকেট আছে না আমাদের গায়ে জ্যাকেট, মোটা কাপড়ের যে জাম্পারগুলো আছে এইগুলোর জন্য, অর্থাৎ গার্মেন্টস সেক্টরে গেলে আপনি ভালো আর্নিং করতে পারবেন। মোটামুটি কীরকম ভালো সেটা তো বললামই, হয়তো 50, 60, 70 এরকম। তবে আপনাদের অ্যাকোমোডেশন কস্টটা 50-50 চলে যাবে। এবার আপনি চিন্তা করেন, আপনি কি ইউরোপের সেন্ট্রাল ইউরোপের কোনো রাষ্ট্রে যাবেন, নাকি আর্মেনিয়াতে যাবেন, নাকি মিডল ইস্টের কোনো রাষ্ট্রে আসবেন, সেটা আপনার উপর ছেড়ে দিলাম। চলেন এবার এজেন্টাররা যে এইভাবে ঢোল বাজাচ্ছে, আর্মেনিয়া আর্মেনিয়া করে করে ভিডিও বানাচ্ছে বহু এজেন্টার, তাদের স্বার্থটা কি? আসলে যারা দালালি করে তাদের স্বার্থটা কি আমি আপনাদেরকে বুঝাই। কিছুদিন আগে আপনারা অনেকেই দেখেছেন যে কিরগিজস্তান নামে একটি রাষ্ট্র আছে, সেটারেও আপনার ইউরোপের মতো লাইফস্টাইল ইন করা যায়। সেখানেও উইন্টারে হিউজফুল বরফ পড়ে, স্নো পড়ে। মানুষের একটু শখ যে বরফের মধ্যে যে একটু নাচানাচি করবে, উইন্টারের ভালো ওয়েদার থাকলে একটু ঘোরাফেরা করবে, এটাই তো। আর পাশাপাশি ভালো আর্নিং করবে, পরিবারকে সচ্ছল করবে। তো এটার জন্যই মানুষ ইউরোপটাকে বেছে নেয়। যাই হোক, আপনি কিরগিজস্তানের ব্যাপারটা বলি যে কিছুদিন আগে কিরগিজস্তানে অনেক লোক নিবে মানুষ বলছিল যে আপনার সেখানে একবারে শৈল মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছের মতো মানে হিউজফুল ইনকাম হচ্ছে। সেখানে যে কিছুদিন আগের সেই ঘটনাগুলো আপনারা জানেন, চুপ হয়ে গেছে মানুষ, আবার দালালরা চুপ হয়ে গেছে। কারণ সেখানে আমার দেশের ইউরোপ প্রত্যাশী ভাইয়েরা ইউরোপে যেতে না পেরে কিরগিজস্তানের মতো একটি রাষ্ট্রে গার্মেন্টসের চাকরি দিবে বলে বাঙালি কিছু দালাল তাদেরকে সেখানে নেয়। শত শত ভাই কান্নার রোল বয়ে গেছে, ভিডিও ইউটিউবে ফেসবুকে হিউজফুল দেখা যাচ্ছে যে তাদের কষ্টের শেষ নাই। সেখানে দালালরা নিয়ে কি করছে, একটা রুমে 10 জন 20 জন বন্দি করছে। আমি কি জন্য কথাগুলো বলছি, এই এক্সকিউজটা আমি কেন দিচ্ছি আপনাদেরকে, ওই আর্মেনিয়ার ব্যাপারটা আমি নিয়ে আসতেছি, আপনাদেরকে বলি। ওই কিরগিজস্তানে গার্মেন্টসের চাকরি দিবে বলে বাঙালি ভাইদেরকে নিয়ে সেখানে এক একটা রুমে 20 জন 30 জন আটকায় রাখছে।
নিয়ে দালালরা কী করছে, বিভিন্নভাবে অত্যাচার করে বাংলাদেশ থেকে তাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা আদায় করছে। পরিশেষে তারা 2 মাস, 4 মাস, 6 মাস কষ্ট করে আবার কোনোরকম বাড়ি থেকে ঋণ ফিন করে তারা টিকিট কেটে বাংলাদেশে ব্যাক করছে। একবারে অহরহর ঘটনা আছে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে আমার এই কথাগুলোর উত্তর আপনারা কমেন্টে দিবেন, আমি কথাগুলো কি রিয়েল বলছি না ফলস বলছি। চলুন এবারে আর্মেনিয়া কেন এই কথাটা বললাম, যে আর্মেনিয়ার ডোক ডাল বাজাচ্ছে সবাই, যে দালালরা, এগুলো মানুষকে ইন্সপায়ার করার জন্য শুধুমাত্র ওইখানে নিয়ে কিছু দালালের কাছে বিক্রি করে দিবে। আর এই খাওয়া দাওয়া, থাকা খাওয়ার অনিশ্চয়তার মধ্যে দিয়ে তাদেরকে কিছুদিন স্টে করার পরে তাদেরকে বাংলাদেশে ব্যাক করাবে। সো সবাই সাবধান, যারা এইভাবে মানে ঢোল ফিটাচ্ছে যে আর্মেনিয়া বর্তমানে দারুণ সুযোগ, দারুণ সুযোগ, সেখান থেকে আপনারা ইউরোপ চলে যেতে পারবেন সহজে, মোটেও না ভাই। আজারবাইজান, কিরগিজস্তান, কাজাকিস্তান, এগুলো এক একটা রাষ্ট্র অতিক্রম করাটা কিন্তু এত চারটিখানি ব্যাপার না। গেম কিন্তু এত সহজ না। মানুষ গেম দিয়ে এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে বলতেছে সবাই, গেম কিন্তু অনেক কঠিন একটা বিষয়, জীবনের নিরাপত্তা নাই। তারপরে হচ্ছে আপনার দালালে এক দেশ থেকে আরেক দেশের বর্ডারে নিয়ে রুম একটার মধ্যে আটকে রাখবো, একবারে মানে ফাঁসায় এমন ফিরানি ফিরাইব, পরে বা আপনার মুখ চোখ বাইন্দা বাড়িতে ফোন দেওয়ায় আপনার কাছ থেকে ওই জায়গা জমি তো আগেই বেচে সব শেষ করছেন, বাকিটা যেটুকু থাকে গরবিটা থাকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে লোন ফোন নিয়ে বা ঋণ ফিন নিয়ে সুদের উপর টাকা আইনে এর কাছে কিছু টাকা দিবেন, তারপরে কোনোরকম আধা মরা করে ছেড়ে দিব, পরে বাংলাদেশে চলে যাবেন। সো সবাই সাবধান। আমি এটা বলবো না আবার সব দালাল কিন্তু খারাপ না, দুই একটা দালালে কাজ করে, ভালো কাজ করে। নিজেদের মধ্যে নিয়ার কোনো রিলেটিভ কোনো লোক থাকলে ওইখানে কেউ স্টে করছে, সে ভালো আছে, খোঁজ খবর নিয়ে তাহলে যেতে পারেন। এটাই হচ্ছে আজকে মিয়া রফিকের মেইন টপিক। আমি ভিডিও কিন্তু ইদানিং বেশি দিতে পারি না আসলে, আমরা সবাই জানি যারা প্রবাসে স্টে করে তাদের চাকরি আছে, তাদের বউ বাচ্চা ফ্যামিলির জন্য তারা অবশ্যই চাকরি বাকরি করতে হয়। এগুলো কিন্তু শখের বশে করি ইউটিউবে। আপনারা অনেকেই জানেন আমি ইউটিউব থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারি না, হাজার টাকা ইনকাম করতে পারি না। তবে ইদানিং একটা ইনকামের একটা ব্যবস্থা হচ্ছে, যদি আপনারা এইভাবে সাপোর্ট করে যান ভবিষ্যতে কিছু টাকা ইনকাম করতে পারবো, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনাদের ভিডিও যদি ভালো লাগে আমার তাহলে অবশ্যই সাপোর্ট করবেন সবসময় যেভাবে সাপোর্ট করে আসছেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত মিয়া রফিক, সাথে থাকবেন সব সময়। আর্মেনিয়া যাবেন না সেন্ট্রাল নন সেন্ট্রালে যাবেন না সার্বিয়া যাবেন, এই বিষয়টা নিয়ে আজকে যে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিলাম, এগুলো ভালো করে মাথায় রাখেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও মিয়া রফিক হাজির হবো আপনাদের সামনে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।